হ্যালো
কি কেমন আছো
দাদা, খুব ভালো আছি। আপনি?
তুমি? কি হ্যাঁ
বলছি তুমি কেমন আছো?
ক
হ্যালো।
ক কথা
হ্যাঁ বলছি কি সমস্যাটা কি হয়েছে গো?
কি সমস্যা হবে আর তুমি কটা দিন মানে তোমাকে কিছু কিছু ইউটিউবার টোটাল পাওয়ার মিউজিকের সমস্ত সেটার ব্যবসা ক্ষতি করছো।
আমি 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 কি করি শুনো, তোমার কিছু পার্সোনাল কথা যদি থাকে তুমি আমাকে পার্সোনাল ভাবে ফোন করো, কিন্তু এই যে কাজগুলা।
না গো শুভঙ্কর দা কই দিছ আমার পঞ্চাশ জন মাইক মালিক লিয়া তোমার কই দিয়ে দি আর সেটার নাম গাও তোমাকে কই দিবা ঠিক টাইমে।
হুম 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 হুম।
পঞ্চাশ জন মাইক মালিককে লিয়া আজকে বত্রিশ
হ্যালো।
শক্তিশালী খেলা একদিন তোমাকে লিয়া তারপর দিন আমরা কইছি অর্জুন দা কেন এর কেন, এমনকি দীঘায় তো বন্ধুর মতন তোমাকে ঘুরছি, কিন্তু লাস্টে তুমি কি করলো পাওয়ার মিউজিকে পা কেটে
মানে?
মানে কথাটা তুমি নিজে বুঝো। আমাদেরকে টোটাল গ্রুপে আলোচনা চলছে পাঁচটা থেকে ছটা ইউটিউবারকে লিয়া টোটাল চলছে।
হুম।
এই ইউটিউবারগুলা টোটাল একটা মালিক কি করছে পঞ্চাশ লাখ টাকা খরচ করে সেট আপ করছে, তানকে সেটা ভালো বাজু খারাপ বাজু পাওয়ার মিউজিক একশো টাকা হারলেও এরা আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের ইউটিউবাররা এমনভাবে পাওয়ার মিউজিককে হাইলাইটস করছে, এমনভাবে হাইলাইট করছে, এরা ভালো বাজিয়েও এরা মার্কেট পারেনি, এদের ব্যবসা টোটালি ডাউন করতে হবে।
না না, এই শুভঙ্কর কি তোমার ব্যবসা ডাউন করে দিছে?
শুভঙ্কর কি, শুভঙ্কর সব থেকে বেশি, শুভঙ্কর নাম্বার ওয়ান খাতায় আছে। আমার ব্যবসা কি আমার মতন হাজারটা মাইক মালিকের।
আচ্ছা আচ্ছা, মা ও না না, তাহলে
আরে শুভঙ্কর দেখো, তুমি একটা শিক্ষিত ছেলে, আমি কি কথা ভুল করলি?
না না না, বলছি টাইটানিকের যে শুভঙ্কর ব্যবসাটা খারাপ করে দিল, মানে কোন বিষয়টা লে?
তোমাকে টাইটানিকের শুধু টাইটানিক খেলে কথা কইনি, টাইটানিকের মিঠু প্রতিবাদ করতে, কেন মিঠু সৎ সহজ আছে, হ্যাঁ টাইটানিকের মিঠু প্রতিবাদ করতে একমাত্র, আর মিঠু সৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিবাদ করে। আচ্ছা। না না মিঠুদা, আমি কি বলি, হ্যালো, ব্যবসাটা যে ক্ষতি করে দিলি মানে কি ধরনের, মানে পাওয়ার হারু জিতু বা যে কোনো সেটা হারু জিতু, শুভঙ্কর কি?
হ্যাঁ বলো। না না না, যে কোনো সেটাবে কথা, যে কোনো সেটাবে কথা বলে এটা লজ্জা লাগবে।
না না, এখানে তুমি তো বলোটা নেই পঞ্চাশটা সেট আপের লিড থেকে আসে।
না না দাঁড়াও, তুমি একলা কথা কই দিও, মানে কথা শোনা কথা কইনি কি আগু করো।
হ্যাঁ বলো।
তুমি কি লোককে কইছো চণ্ডীপুর জেলে আমাকে কাটিয়ে দিব? শ্যামল দাকে কইছ?
তোমার যদি, আমি কেন কই দেবো, তোমার লোক যদি করে করে কি খেজুরি আইলে,
তো আমার লোক কিছু কয়নি, তুমি কইছো এই সমস্ত কথা।
তুমি তো সাইডে ছিল, তুমি তাহলে।
তুমি কইছো পাওয়ার মিউজিকের স্টাফকে লিয়ে টাইটানিককে মার্কেট ছাড়া করে দিবা, আবার তুমি আমার নাম ধরে কইছো।
আমি কইছি, আমি কইছি মানে পাওয়ার মিউজিকের স্টাফ লে ছাড়া করতে কইছি।
হ্যাঁ এ করবা কইছো, আরো কইছো পীযুষ দা আমার বাবা হয়, বাবার মতো লোককে এ আমি সম্মান করি।
আচ্ছা কইছো এইটা?
এই সমস্ত কথা তুমি কইছ।
তুমি হ্যাঁ
আমাকে গ্রুপে তোমার ফেসবুক আইডি ছবি থাকছে, ছাড়তুরু তুমি কথা বলছো করা কর মিঠুদা কোনো কিছু নেই, তোমার নাম ধরতে শুধু।
আচ্ছা আচ্ছা, তুমি কি ওইটা প্রমাণ করাইতে পারবো?
প্রমাণ কি লোক আমাকে কইলা তোমাকে সে লোক কিনে হই নাকি?
আরে লোক তো আমাকে অনেক কথা বলে,
আর সে লোক টোটালি তোমার নাম মিথ্যা কথা কইবে নি। আর তোমার ক্যারেক্টার কিরকম বোঝা গেছে, তুমি দিনের পর দিন মানুষকে সোশ্যাল মিডিয়া মানে কি জনসাধারণ আর সাধারণ পাবলিককে তুমি বোকা বানাও।
আরে লোক তো আমাকে, লোক তো আমার কিরকম
কিরকম বোকা বানানো? তুমি একটা সেটাপে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও করতো আর টোটাল সেট আপটাকে অফ ডাউন করতো।
মানে কিরকম তোমার ভিডিও কি করিনি?
আমার ভিডিও না, আমি আমার সেটআপের কথা আমি একবারে বলিনি তোমাকে।
আচ্ছা মানে না না
তুমি এইরকমই মানুষের ক্ষতি করতে পার, তুমি মানুষ তোমাকে ভগবান তো ভগবান বলে একটা জিনিস আছে, মানুষের তুমি ব্যবসার ক্ষতি করতে পারো, তোমার কি স্বার্থ আছে এতে?
হ্যাঁ হ্যাঁ
তোকে পার
হ্যালো
ক লাখ টাকা দিচ্ছে, তোকে পাওয়ার মিউজিক ক লাখ টাকা দিচ্ছে ঘুষ।
পাওয়ার মি মানে এটা এটা টাইটানিকের মিঠুদা বলে এটা না সমস্ত মালিক বলে এটা?
ঠিক আছে, আমার আমি তোমাকে আমার সঙ্গে তিরিশটা মালিককে আমি কথা শুই দেবা, নেই যদি পারি আমি সেট আপ লাইন ছাড়ি দিবা, যে তুমি ইউটিউব ছাড়ি দিবা তো?
ওই যে না না এই তুমি যে বলো না নি যে পাওয়ার মিউজিকের,
এই চ্যালেঞ্জটা দাও, এই চ্যালেঞ্জটা আমার সঙ্গে দাও।
হ্যাঁ তুমি বলো বলো তোমার তিরিশটি মালিক, আমি সামনে আমি সামনে রয়ে কথা কই।
আমি আমি বলিনি কিছু কিছু ইউটিউবার ব্যবসার ক্ষতি করতে মন, তার মধ্যে নাম্বার ওয়ান লিস্টে আছে শুভঙ্কর দা। আমি সৎ সাহসে কথা বলতে পারি, আমার ভয় নেই বলে আমি তোমার মুখের উপর ডাইরেক্ট কথা বলিনি।
হ্যাঁ আমিও সৎ সাহসে কথা বলতে পারি দাদা, দাদা
তোমার মতন তোমার মতন ছেলেকে আমি তোমায় বললাম একটা কথা, আমি তিরিশটা মাইক পার্টিকে নিয়ে তোমায় আমি এই কথাটা বলতে পারবো।
হ্যাঁ না না তুমি তুমি
যদি বলে যাই তুমি তাহলে ইউটিউব লাইন ছেড়ে দেবে তো?
তুমি তুমি হাউসে বলতে পারবে তো? হাউসে হাউসে হাউস মানে
হ্যাঁ, আমি প্রতিটা মাইক মালিকের কাছে নিয়ে গিয়ে প্রতিটা মাইক মালিকের নিয়ে গিয়ে আমি এটা বলবো, এমনকি শ্যামলদার মুখ থেকে তোমার কথা শুনে দেবো। তুমি বলেছো পাওয়ার মিউজিক আমার বাবার মতন সম্মানীয় লোক, আমি পাওয়ার মিউজিকের বাবাকে নিয়ে আমি কি বলি এসপি কারখানায় ভিডিও করতে যাবো, তার কি করাচ্ছে আমার করে নেবে।
না না হ্যাঁ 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 আমি বলেছি তুমি তুমি তাহলে প্রমাণ, হ্যাঁ তুমি তাহলে প্রমাণ দেখাও যে দাদা আমি যে বলছি এরকম, আমি তাহলে তো যে আমি যদি কোনো বলি তুমি তাহলে প্রমাণ দেখাও না।
হ্যাঁ তুমি বলেছো, আর শ্যামলদা এমন একটা মানুষ সে গেছে। তাহলে প্রমাণ তোমার ভিডিও।
হ্যালো আমার
তুমি কি তুমি কি বব্বরের মতো কথা বলছো কেন?
আমার কি ভিডিও
তোমার হাজারটা ভিডিও বলে দিবে।
কি বলে দিবে হাজারটা ভিডিও
ওয়েস্ট বেঙ্গলে এক হাজার ইউটিউবার আছে, একমাত্র শিবঙ্কর শুভঙ্কর বলে, যার চ্যানেলে হান্ড্রেড হান্ড্রেড শুধু পাওয়ার মিউজিকে কমেন্ট আসে।
কমেন্ট যদি করে দর্শক আমি কি করবো?
কেন আসবে? তাহলে তুমি কি এমন চ্যানেল করছো? তোমার অকাত নেই একশোটা সেট আপে ভিডিও ছাড়বে, সমান পরিমাণ থাকবে, তাহলে তুমি একটা সেট আপকে নিয়ে ভিডিও করবে আর আপনার প্রত্যেকটা সেট আপে তুমি ক্ষতি করবে। তুমি কথা শিখাচ্ছ না তুমি ভিডিও শিখাচ্ছ?
না তোমার
ডিজে দাসকে দেখে শিখো, তুমি চিন্টু কুমারকে দেখে শিখো, তুমি প্রদীপ দাকে দেখে শিখো, তুমি ডিজে রামকে দেখে শিখো, যারা সাউন্ড সম্বন্ধে বুঝে। তুমি সাউন্ড সম্বন্ধে কিছু বুঝো না। দশ ফুটের ভিতরে কম্পিটিশন হলে পাঁচ ফুটের ভিতরে থাকো, পাহাড়ে ভিডিও করো, বেশি সাউন্ড মোবাইলে তুলো।
আচ্ছা বলছি দাদা, না না তোমাকে একটা উদাহরণ দেই, উড়িষ্যাতে যখন, দাঁড়া দাঁড়া, তুমি তো অনেক কথা বলছো, তুমি এই যে কথাগুলো তোমার কথা নয় তো এটা?
আমরা জানি না। তুমি উদাহরণ কিছু দিবে না, তোমার উদাহরণ চলবে না, তোমার কথা আমি সব বুঝি। তুমি তুমি লোককে বলেছো মিঠুর বাবার সাহস থাকলে মিঠুকে আমাকে ফোন করতে বলো। তুমি কি আমার মানুষ, আমার বাবার সাহস নেই, আমি তোমাকে ফোন করতে পারবো না?
তুমি
তুমি কি তুমি কি শুভেন্দু অধিকারী হয়ে গেছো না আমার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়ে গেছো?
দাদা অনেকক্ষণ তো ভদ্র কথা বললি, তুমি তোমাকে ভালোবাসি বলে এতটা এতটা বলি।
তুমি ভদ্র কথা, তুমি কি ভদ্র কথা বলছো? আমি তোমাকে কি বাবা তুলে কথা বলেছি? তুমি কথা বলেছো মানুষের কাছে
আমি আমি যদি আমি যদি বলে থাকি তুমি প্রমাণ দেখাইতে পারবো?
প্রমাণ দেখাতে হবে না, মানুষ তোমাকে কি চিনে? শ্যামল দাস, শ্যামল দাস যে তোমার কথা
আরে শ্যামল দাস মারো গুলি, শ্যামল কে শ্যামল দাস?
পূর্বে ভিডিও দেখে তোমার নাম্বার পেয়ে তুমি নাম্বার পেয়ে তুমি একটা মানুষের কাছে কিনা চিনা নেই কিছু নেই, আমার ঘরের মধ্যে কথা বললে কেন? সেখানে আমি কি করেছি বলো?
আচ্ছা আচ্ছা বলছি দাদা, উড়িষ্যা যে এবার ছর গিয়েছিলাম উড়িষ্যাতে, তোমার সাথে যে যখন মা মনসা ফিল্ডে থাকে তুমি ছিলে, সন্তোষী ছিলে, পাওয়ার ছিলে।
সে উড়িষ্যাতে কি বলবে?
হ্যালো,
উড়িষ্যাতে চিলাকুটাতে পাওয়ার মিউজিকের সেটা বাজেনি, তাও তুমি পাওয়ার মিউজিকের সেটার নাম করেছো, পাওয়ার মিউজিককে সেখানে তুমি হাজার হাজার কমেন্ট করে দিয়েছো, সেগুলো সমস্ত কিছু হাত তোমার। আর অন্য অন্য ইউটিউবার সেখানে বেশি করেনি, সেখানে ওয়াই এ রাহুল রানা গিয়েছিল, আমার ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ইউটিউবার গিয়েছিল, একমাত্র তুমি পাওয়ার মিউজিককে করছো, হাইলাইট করছো।
না না দা বলছি দাদা, you ইউপি বলছি দাদা, ইউপি ইউপি ঝাড়খণ্ডের ইউটিউবার দাদা, তাদের কি করবে দাদা?
ইউপি ঝাড়খণ্ডে ইউটিউবার ওয়েস্ট বেঙ্গলে বাড়ি নয়, আর ওয়েস্ট বেঙ্গলে সেটা ইউপি ঝাড়খণ্ড যায় না।
না দাদা আমার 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 দাদা, হ্যাঁ দাদা আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নয়।
আর সার্জেন মিউজিক ওয়েস্ট বেঙ্গল সেরকম নয়।
না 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 আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নয়।
যখন সার্জেন মিউজিকের সঙ্গে আপনার মাথায় একটু বুদ্ধি নেই, সার্জেন মিউজিকের সঙ্গে যখন পাওয়ার মিউজিকের ভিডিও দেবে তখন তুমি কন্ট্রোভার্সি করো, তার পিছনে কেন ওয়েস্ট বেঙ্গলের গরিব মানুষের পেটে তুমি লাত মারছো?
কোথায় কি কন্ট্রোভার্সি করছি দাদা?
আমি প্রতিটা মাইক মালিককে বুঝাবো তোমার সম্বন্ধে, আমি গ্রুপে বুঝাবো, প্রতিটা মাইক মালিককে বুঝাবো এই শুভঙ্কর ভয়েস এইরকম করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার যদি লিগেল থাকে তুমি বুঝাও না।
বুঝাবো, তুমি বুঝাবো।
হ্যাঁ হ্যাঁ তোমার যদি
তুমি বড়, তুমি বড় মানুষের ক্ষতি করছো কেন? তুমি আমার নাম লোকের কাছে উল্টা পাল্টা কথা প্রচার করছো কেন?
কোথায় কি উল্টা পাল্টা কথা প্রচার কর
এই কিছুক্ষণ আগে বলেছো সে মানুষ তোমাকে চিনে না, তুমি তা আমার নামে কেন উল্টা পাল্টা কথা বলবে?
দাদা, তুমিও তো লাইনে ছিলে, তুমি তো বলছিলে তোমার কি আমার,
আমি ছিলাম না, কি ছিলাম? কি বললে?
হ্যাঁ
কি বললে?
তুমি তো লাইনে ছিলে, তুমি জানো না?
আমি কোথায় লাইনে ছিলাম? তোমার কি আমি আমি মনে হয় তোমার প্রবলেম কোথাও একটা আছে, কি না হলে তুমি এরকম,
তুমি তাহলে আমার প্রবলেম দাদা কোথাও, আমার প্রবলেম দাদা কোথাও নেই।
তুমি না হলে তুমি এরকমই রং সাইড কথা বলবে না।
কোথায় কি রং সাইড কথা বললাম?
ঠিক ঠিক আছে, তুমি তুমি যা খুশি তা করে যাও, তুমি যা খুশি তা করে যাও, তোমার ব্যক্তিগত চ্যানেল তো, তুমি যা খুশি তা করে যাও।
আচ্ছা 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 আচ্ছা, কি খুশি করবো দাদা, তোমাকে কি কোনোদিন খারাপ চাইছি?
খেলা আমাদের চাইতে হবে না, আমাদের ব্যবসা নষ্ট করে দিচ্ছ তোমরা। তোমরা কিছু কিছু হাতে করে চার পাঁচজন ইউটিউবার মিলে
না আরো আরো আছে, তুমি তো বলছো যে তুমি তার থেকে বেশি, তা আরো দু তিনজনের নাম বলো যে আমরা বলছে।
নাম তাদের, তারা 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 আজকে পাঁচ দিন ছ দিন টোটাল কোনো ভিডিও ছাড়েনি। তারা তারা বলে নিয়েছে, তারা বলছে দাদা শুভঙ্কর ভয়েস কে করো, একমাত্র আমাদের সমস্ত নষ্ট হয়েছে। কাল এমনকি তোমার ইউটিউব গ্রুপে গ্রুপে তোমাদের ইউটিউবাররা নাম বলেছে তোমার, কেন তাহলে তোমার ইউটিউবাররা কি তোমার শত্রু?
ও আমাদের ইউটিউবার গ্রুপে বলেছে, তুমি জানলে কি করে দাদা?
হ্যাঁ বলে আমাদের ইউটিউবার গ্রুপে জয়েন করেছে, আমি কাল এক ঘন্টা কথা বলেছি।
দাদা আমি তো এখন গ্রুপে থাকি নাই তো, আমি জানবো কি করে?
তাহলে তুমি থাকতে পারবে না, তুমি তো অন্যায় করছো, তুমি সৎ সাহসে থাকতে পারবে না, তুমি জানো তুমি অন্যায় করছো। তোমাকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা গিফট করেছে।
তুমি জানলে কি করে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা
তুমি বলেছো তো, তুমি তো একদিন বলেছো আমাদের সামনে পাওয়ার মিউজিক এসবি, হ্যাঁ আমাদের এসবি কারখানায় তুমি সেখানে গিয়ে বলেছো পাওয়ার মিউজিক এখান থেকে আমি যে অফার পেয়েছি ওই জন্য আমি এখন পাওয়ার মিউজিক হাইলাইটস করবো।
কোথায় বলে? না তুমি প্রমাণ দেখাতে পারবে?
তুমি আমাদের আমার সামনে বলেছো, আমি তো বললাম তোমায়।
তুমি প্রমাণ দেখাতে পারবে? তুমি যখন একটা কথা বলছো, বড় বড় কথা বলছো, একটা মালিক হয়ে কথা বলতে পারবে?
তাই আমি আমি তো বলছি,
প্রমাণ দেখাতে পারবে?
তুমি আমি কি বলছি,
তুমি বড় বড় দাদাগিরি দেখাচ্ছ, পঞ্চাশ দিয়েছে, সে দিয়েছে, হ্যাঁ তোমার বিরুদ্ধে যদি আমি বলি হ্যাঁ টাইটানিক আমাকে সেই দিয়েছে।
আমি তোমায় কি দাঁড়িয়ে দেখাচ্ছি? কি তুমি বলেছো চণ্ডীপুর গেলে তুমি মারবে, তুমি চণ্ডীপুর গেলে মারবে, আমি এক্ষুনি চণ্ডীপুর যাবো, তোমার ওকাল আছে কিছু করার?
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি হ্যাঁ তুমি খেজুরি গেলে কি করে নেবে? তুমি বলছো এসবিতে গেলে দেখে নেবো।
আমি তোমাকে একবারে কথা বলিনি, তুমি কথা বলছো কেন? তুমি লোকের কাছে কথা বলেছো কেন?
তুমি তাহলে বলনি যদি, তুমি তুমি জানলে কি করে? তুমি যদি বলোনি তুমি জানলে, তুমি কি হাজারটা লোক পুষে রাখছো নাকি?
তুমি তুমি শ্যামলদার কাছে বলেছো, শ্যামলদা আমাকে ফোন করে বলছে তুমি বড় দালাল, তোমাকে পার মিনিট টাকা রেখেছে ঘুষখোর।
হ্যাঁ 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 আর তোমাকে কি পুষে রাখছে বলার জন্য?
আমার কে পুষে রাখবে? আমি কারো দালাল না।
তাহলে তুমি আর তোমার এত কথা কেন? তুমি প্রমাণ দেখাতে পারবে?
আমি বলছি তুমি আমাদের ব্যবসা ক্ষতি করছো না।
কোনো মাইকা লালের দম আছে প্রমাণ দেখাতে পারবে?
ওই মাইকেল আর মা আছে কথা বলু, ওই ওই তুই মা আছে কথা বলু, ওই খানকি বউ তুই মা মা আছে কথা বলু।
মাইকা লাল, অনলি ফর মাইকা লাল প্রমাণ দেখাতে পারবে? বাড়া মাইকা লাল বলছি, তোমার পার্সোনাল মা তুলিনি।
ওই মাইকেল আর মানে মাইকেল মানে কে বুঝে, কে বুঝায়?
হ্যাঁ তুমি যদি প্রমাণ দেখাইতে পারো, তুমি যা বলবে আমি তা শিখে।
আর দেখো শুভঙ্কর দা, শুভ শুভ দেখো তোমাকে আমি এখনো পর্যন্ত আমি একবার তুই দা করে কোনো কথা বলিনি।
তুমি যদি কোনো প্রমাণ দেখাইতে পারো মিঠুদা, তুমি যদি কোনো দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে টাইটানিকের আমি কোনো তুইও বলিনি।
শুভঙ্কর দা, আমি তো তুমি তুমি মাইকেল মা তুললে কেন?
তুমি যদি কোনো এই তুমি যে এত কথা, আমি কোনো কারো মা তুলিনি, মাইকা লাল বলছি।
তুমি অক্ষিনি মা তুলেছো।
তুমি আমার এগেনস্টে এত বড় মিথ্যা অভিযোগ দেখাচ্ছ, আমি বলছি কোন
আমি মিথ্যা অভিযোগ? ঠিক আছে, তুমি ইউটিউবে ভিডিও করবে তো মোবাইলটা বাড়ি নিয়ে যাবে, এইটুকু কথা বললাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও দরকার, তুমি বলবে যে আমার ভিডিও করবে না, আমি করবো না।
ঠিক আছে, তো আমার ভিডিও দরকার কি কার ভিডিও দরকার তুমি দেখো না।
আচ্ছা আচ্ছা, তোমার যদি
একটা একটা কোনো জায়গায় যদি সেট আপ চলে, সেট আপ দশটা সেট আপ চলে, দশটা সেট আপে যদি না সমান ভিডিও দেখতে পাই, তারপর তোমার ইউটিউব দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা মানে
সব যদি দেখবে সবাইকে সমান চোখে দেখবে। ডান হাত কাটলে যেমন যন্ত্রণা লাগে, বাম হাত কাটলেও তেমন যন্ত্রণা লাগে।
আচ্ছা আচ্ছা।
যদি মানে কি ভদ্র বাপের ছেলে হোক সমানভাবে দেখবে, আর যদি বাপের ছেলে না হোক একজনকে রেফার দেখবে।
এই দাদা তুমি বাপের ছেলে একবার তুলতেছ, এটা এটা কাকে বলতেছো? বাবা তুলতেছ।
বাপের ছেলে আমি কিভাবে কথাটা বলছি সেটা শুনো।
হ্যাঁ তখন আমি কি বললাম, তুমি যে আমার তুমি যে আমার ব্যাপারে বললে না পাওয়ার মিউজিক নাকি, তুমি যে আমার ব্যাপারে বললে, আমি এসবিতে বলেছি পাওয়ার মিউজিক আমার পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, ওই জন্য বলছি কোন মাইকা লাল বলেছে আমাকে বলো, যদি প্রমাণ দেখাতে পারো আমি আমি সব ছেড়ে দেবো।
আমি কি তুমি মাইকেলাল বললে কেন? তুমি মাইকেলাল বললে কেন? পার মিউজিকে ঘুষ কর কি আমি যদি পার আমি বল দালাল পার মিউজিক
ওটা কি তোমার পার্সোনাল ওপিনিয়ন বলো তোমার?
কি না আমার মতো একশো আছে, আমি
না না বলছি পাওয়ার মিউজিক যে পাওয়ার মিউজিকের
তুমি কি টাকা দিতে এ তুমি টাকা দিতে কি আমরা ভিডিও করেছে সেটা করেছি?
কি বোঝাবো দাদা, বলছি পাওয়ার যে টাকা দিয়েছে দাদা, এটা কি তোমার বক্তব্য?
আচ্ছা আমি তুমি তোমার বুঝানো বুঝানোর মতন আমাকে বুঝানোর মতন তোমার মাথা নেই।
দাদা তোমার মাথা গেছে মনে হচ্ছে, আমি তোমার সাথে বক্তব্য বলছি
আমার মাথা আমার মাথা যায়নি।
দাদা।
তোমাকে তোমাকে আমি একটা কথা বুঝাচ্ছি, তুমি শুনে নাও।
দেখুন দাদা, মিঠুদা তোমাকে দুষ্টুদাকে যথেষ্ট সম্মান করি, টাইটানিক মিউজিকের পক্ষ থেকে যথেষ্ট সম্মান করি, কিন্তু দাদা এতটা খারাপ আশা করিনি আমি।
শুধু আমি এইটুকু কথা শুভঙ্কর দা, শুভঙ্কর দা আমি এইটুকু কথা কই দিলি যে মাঠে পাওয়ার মিউজিক রয়েবে, সে মাঠে দশটা সেটা চলবে, যে সমান ভিডিও নেই তোমার চ্যানেলে দেখতে পাই, তুমি তারপর দেখো কিটা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি করার আছে তুমি করে নাও না, যে তোমার
তাহলে তুমি তাহলে পাওয়ারে দালালি করবো, তুমি এটা মানলো।
আমি পাওয়ারের দালাল যদি তুমি প্রমাণ করতে পারো কোনো বিষয় যে
আমি তাহলে তাহলে তুমি আমার কথাটা উত্তর দাও। তুমি একটা কথা,
না না কি কি করে দালাল হয়, কি করে দালাল হয়, কি কিভাবে দালালি করা যায়?
আমি তাহলে তাহলে আমি কোনো কথা কইনি, আমি আমি তুমি তো কইলো, তুমি তো হ্যালো হ্যালো কথা দাও, তুমি এ তুমি বেশি কথা কইতে যাও নাকি?
পাওয়ারের পাওয়ারের দশটা সেট আপ দাদা, পাওয়ারের দশটা সেট আপ, তোমার দুটা সেট আপ, তোমার দু জায়গায় চললে দুটা ভিডিও আসবে।
এ দাও কথা, এ দাও কথা শো, তুমি কথা দাও, দাও দাও তুমি কথা দাও, কথা দাও।
পাওয়ারের দশটা সেট আপ দাদা, দশ জায়গায় আমার মতো হাজারটা শুভঙ্কর দশ জায়গায় ভিডিও করবে দাদা, দশটা চ্যানেলে দশটা ভিডিও পাবে, তাহলে তাদের কি করে আটকাবে?
আমি আমি গোটা কথা বলিনি শুনো, আমি কথা বলিনি শুনো, তোমার তোমার পিছনে লোক লাগিয়ে যাবে, তুমি বেশি কথা কনি, তোমাকে ওটা কথা
তারা দালালি করছে, তুমি কথা শেখাচ্ছ? হ্যাঁ হ্যাঁ বলো, তুমি কত আর বলবে? আরে ভিডিও বলবে, আমি আমি ভিডিও করলে ভিডিও করবো নি, তাকে আমি কি বলছি তাতে?
সেইটা কও, সেইটা কও।
আবার সেইটা ক, তুমি অত দালাল ফালাল পঞ্চাশ দিয়েছে সে দিয়েছে, তোমার এত কথা কি আছে?
এই যে প্রসেস,
তুমি তুমি প্রমাণ করাতে পারবে?
আমি তোমার তুমি বেশি কথা কওনি, তুমি বেশি কথা কওনি, তুমি আমার দুটো কথা, তোমার যদি সৎ সহজ আছে আমার দুটো কথা উত্তর দাও তো।
তুমি প্রমাণ করাতে পারবে? তুমি তুমি প্রমাণ করাতে পারবে?
এ তোমার যদি এ তোমার যদি সৎ সহজ
তোমার যদি সৎ সাহস আছে, তুমি যে আমার নামে ভুলভাল অ্যালিগেশন বলছে, আর যে বলছে ইউটিউবাররা বলেছে, সে বলেছে আমাদের ইউটিউবার গ্রুপে, তুমি প্রমাণ করাতে পারবে? তুমি যদি সৎ সাহস থাকে বলো।
প্রমাণ করবা, তোমার সামনে প্রমাণ করে দিবা, সেটুকু অকাত রাখি, সেটুকু অকাত রাখি, প্রমাণ করাইবা তোমাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ বলো, প্রমাণ করাও বলো, সবার সামনে কিন্তু বলো, প্রমাণ করাতে হবে বলো।
আমি কইছি না পৃথিবীটা গোল, তোমাকে একদিন প্রমাণ করে দিবা,
এই শুভঙ্কর বলছে। হ্যাঁ একদিন দাঁড়াও, তুমি কবে ডাকবে বলো, আমি যাবো।
আমি প্রমাণ করে দিবা, পাড়িতে প্রমাণ করাইবা তোমাকে।
আচ্ছা বাড়িতে তো ঠিক আছে।
পাড়িতে তো তুমি যাবো, তুমি বড় ঠিক করলিয়া, সেটার পাওয়ার মিউজিক নেই
হ্যাঁ হ্যাঁ পার হ্যাঁ পার হ্যাঁ
না, সেটা পাওয়ার মিউজিক না।
আচ্ছা।
আমি তোমাকে একটা কথা কই দিই, তোমার ইউটিউব চ্যানেলটা খুলছো কি কারণে কো, আমাকে বুঝাও তো।
হুম। আরে দাদা দেখুন কিভাবে তোমাকে বোঝাবো, আর বোঝাতে পারছি না।
কেন এটা তোমার কাছে বলার মুখ নেই।
আচ্ছা তোমাকে বলছে যে হাজারটা মালিক, আরো তো আমার বর্মনের মালিক আছে, টাইটানিকের মালিক, এমটির মালিক আছে, আমার তো বাড়ির কাছে।
তাহলে ঠিক আছে, তুমি এটা আমি দাদা বলছি, তুমি তাহলে তোমার যে যতজন এ আছে প্রিয় লোক আছে তাদের কাছে কও টাইটানিকের মালিক আমাদের কথাটা কইছি।
হ্যাঁ তোমার তো, তুমি তো ফোন করে আমাকে বল দিচ্ছ, আর তো কোনো মালিক এখনো পর্যন্ত বলেইনি।
তুমি কও কও, আমি কই তুমি কও, আমিও কই শুভঙ্করের সম্বন্ধে, আর তুমিও কও।
না না তুমি তো বলছো না যে আমাকে দশটা পঞ্চাশ জন মালিক আমাকে মিলে বলেছে।
আমি তো আমি তোমাকে তোমাকে একটা দাও, আমি তোমার ইউটিউব চ্যানেলটা এটা খুব বন্ধ করার জন্য তো।
তুমি তো আমরা ইউটিউব চ্যানেল খুলছি, প্রত্যেকদিন আমরা যেখানে কন্টেন্ট পাবো, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সেখানে সেইটা ভিডিও তুলে ধরার চেষ্টা করি, এটাই বড় কথা।
আচ্ছা আচ্ছা, মানে আরেকবার কথাটা কও, আমি সেটা ভালো মতো
আমরা আমরা হচ্ছে ভিডিও ক্রিয়েটার, যেখানে ভিডিও পাবো আমরা সেখানে ভিডিও করতে যাব, ভিডিও করতে যাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মাঠে যদি আমি বলি,
সে টাইটানিকও যদি ডেলি চলে, টাইটানিকও যদি ডেলি চলে যাব, পাওয়ারও যদি ডেলি চলে যাব, বর্মনও যদি ডেলি চলে যাব, সে বিভিন্ন যত সেটা আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার কথা আমি শুনলাম।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা মাঠে যদি একটা ধরো চিলাকুটের মতন মাঠ, সেখানে বিয়াল্লিশটা সেট আপ গিয়েছে, সেখানে বিয়াল্লিশটা সেট আপের সমান ভিডিও থাকবে না একটা সেট আপের ভিডিও বেশি থাকবে?
হুম হুম সেখানে বিয়াল্লিশটা সেট আপের বিয়াল্লিশটা একটা ভিডিওতেই তো থাকে, কোলাবরেশনের ভিডিও আছে, সেটা আছে না নেই দেখো ভালো করে।
তাহলে পার্সোনাল পার্সোনাল কোনো সেট আপের সিঙ্গেল ভিডিও থাকবে না?
পার্সোনাল তোমাকে দাদা কি করে বোঝাবো, তুমি একটা ইউটিউবার হলে বুঝতে পারতে।
না না দাদা দাদা তুমি তুমি যখন কথাটা কইল,
দাদা তুমি বলো, তুমি ভাবছো যে আমি সেট মালিক বলে আমি বিশাল চাপে আছি, হেঁটে হেঁটে আছি, তুমি বললে না তো ইউটিউবারের টাকায় কি ব্যবসা হচ্ছে দাদা? আমরাও কোনো মালিকের কাছ থেকে, তুমি যে বলছো না পীযুষ আমাকে নাকি পীযুষ দা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, তুমি যদি প্রমাণ করাতে পারো যে,
এটা এটা সত্য, এটা এটা সত্যি দাদা, এটা একদম সত্যি কথা।
তুমি যদি কোন মাইকালাল বলছে যদি প্রমাণ করাতে পারো আমি ইউটিউব ছেড়ে দেবো।
আমি তো বললাম, আমি বললাম,
তুমি তুমি তোমার সৎ সাহস আছে তো সবার সামনে এটা বলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো।
কবে প্রমাণ করাবে বলো?
তুমি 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 আয়োজন করো, তুমি আয়োজন করো যেখানে বলবি।
তুমি সুকুমার দার কাছে এসবি ক্যাবিনেটে তাহলে বলো,
হ্যাঁ ওখানে তো কোনো ব্যাপার না, ওখানে আমার সঙ্গে আমার সঙ্গে দশটা মাইক মালিক থাকবে, তারাও তোমার কিটা বলে শুনবে।
তাহলে তোমারও সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পীযুষ দাও থাকবে, সুকুমার বাবু থাকবে।
হ্যাঁ সে সে থাকবে না, সে আমার সামনে থাকবে না, এটা আমি নিখুঁত রেখে দেবো, এটা এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা সে থাকুন, তাহলে কি করে দাদা প্রমাণ হবে? দাদা তুমি তো থাকবে তোমার মতো।
না সে তুমি তুমি তাকে অ্যারেঞ্জ করবে, ওটা আমার সামনে সে থাকবে না তো।
আচ্ছা ও না থাকবো, সুকুমার দা তো থাকবে।
হ্যাঁ সে তারা থাকবে, তারা থাকবে।
আচ্ছা
সুকুমার দা তো সাউন্ডের মালিক না, সেটা ক্যাবিনেট সেন্টারের মালিক।
তুমি প্রমাণ করাতে পারবে নাকি সেটা হলো, ক্যাবিনেট মালিক হোক সে থাক।
হ্যাঁ আরে আমি তো হ্যাঁ আমি দাদা তুমি কি কানে কম শো, আমি তো হ্যাঁ কইলি
হ্যাঁ হ্যাঁ যে বলছে তুমি পীযুষ দা যে আমাকে টাকা দিচ্ছে, পীযুষ দাও থাকবে আমার কাছে, পীযুষ দাও থাকবে, তোমার মতো আমি বোকা নয়, বুঝতে পারছো তো?
আমি। তাহলে তুমি তুমি আমার কথার তুমি আমার কথার উত্তরটা দিতে পারলো না, তুমি আমার কথার উত্তর।
পাবলিককে ভুলভাল বুঝাবে বুঝাবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, পাবলিক পাবলিকের সঙ্গে ডাইরেক্ট আমার কথা বলিনি, পাবলিককে প্রত্যেক দিন তোমার পাবলিকের ইমোশনাল খেলা দাও।
এটা মনে রাখবে দাদা, এটা এটা মনে রাখবে দাদা, যাকে যত বেশি ভালোবাসবে না সেই তত পাঁচ দিবে।
আচ্ছা ঠিক আছে, আমার কথার উত্তর দাও।
হ্যাঁ তোমাকে কি ভালোবাসিনি?
তাহলে চিলাকুঠা মাঠে
তোমাকে কি ভালোবাসিনি না? তোমার সেটা ভিডিও
হ্যাঁ তোমাকে আমি তোমাকে আমানে আরো দশটা বেশি ভালোবাসতি।
তোমাকে তোমাকে তো এখন অব্দি ভালোবাসি।
তুমি তুমি ওবারই ওবারই উড়িষ্যায় যা করছো, উড়িষ্যায় যা করছো তার কোনো মানে এ নেই।
তুমি তো আমার তোমার তুমি তো আমার কিটা করছি বলো দাদা? দাদা উড়িষ্যায় তোমার কি বদনামটা করছি তুমি আমাকে দেখাইতে পারো প্রমাণ?
আমি তোমাকে তাহলে একটা একটা ধরি দিই, একটা একটা ধরি, তুমি বহুত জোর দেওয়ার কথা কও তো।
হ্যাঁ বলো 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 বলো। আমি আমার আমার কোনো দোষ নেই, তুমি আমাকে বলছো এই জন্য আমি বলছি, আমার মাইন্ডে লাগছে, আমার কোনো দোষ।
আমি আমি তোমার তোমার বহুত জোর, তোমার বহুত জোর।
উপরওয়ালা উপরওয়ালা আমার উপরওয়ালা আমার সাথে আছে, তুমি বলো আমি কি ভুলটা করছি?
উপর ভগবান আছে, ভগবান কান ভগবান দেখে দে, ভগবান দেখে দে, বেশি দিন না, বেশি না ও করছে চাই কমেডি ডাং লেখা দেয়, এইটাই কমেডি ডাং লেখা দেয়।
আমারও আছে, আমারও ভগবান আছে, আমারও ভগবান দেখে দে। পাওয়ারের সঙ্গে যখন টাইটানিকের পাওয়ারে যখন টাইটানিকের সঙ্গে যখন কম্পিটিশনে পাওয়ারের সাথে তুষ্টুদাকে মালা দে লাচাড়ে সেই ক্লিপটা দেখাইছি, কিন্তু পাওয়ারে আমি দেখাইনি।
ওই দাঁড়াও, আমি তোমাকে আমি আমি তোমাকে আমি তোমাকে কই দিই শোনো, চিলাকুটায় চিলা চিলাকুটায় আমি কই দিই সেটা তুমি টোটাল যতক্ষণ সেটা সবগুলো সেটা ভিডিও নিয়ে তুমি ছাড়ছো এক গায়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলা চিরাগুটিতে, হ্যাঁ সবগুলো তো একসঙ্গেই আছে প্রায়।
সবগুলো একসঙ্গে আছে তো? ঠিক আছে, আমি তোমাকে কই দিলি এখানে ভুল।
হ্যাঁ প্রায় আছে সবগুলা।
আচ্ছা, দ্বিতীয় নম্বর, সেখানে কোনো সেটাবে তুমি পার্সোনাল ভিডিও ছাড়োনি,
পার্সোনাল হয়তো কোনো সেটা সিঙ্গেল বাজছে, হয়তো একটা একটা ছাড়া হয়েছে,
কোন সেটাবে ছাড়ছো নাম কো?
ছাড়া হয়েছে কোনো সেটা সিঙ্গেল বলতে তেমন কোনো নাম মনে সেটা নেই। তোমার রাজা সাউন্ড টাউন ছিল, তোমার
আর আমি রাজা সংবাদে চিলাকুঠা অন্য কোনো সেটাবে তুমি সিঙ্গেল ভিডিও ছাড়োনি?
সিঙ্গেল, তোমার তো একটা সিঙ্গেল ছাড়ছি।
আচ্ছা, আমার আমি করে আমার তো ছাড়ছো, আর কোনো সেটাবে ছাড়োনি?
হ্যাঁ, আর অতটা হয়তো খেয়াল করতে পারিনি, এবার আমাকে চেক করতে হবে।
একটা সেটাবে তুমি পাঁচটা সিঙ্গেল ভিডিও ছাড়ছো,
আরে সেটা ছাড়তে পারে, সেটা একটা বড় তার
তাহলে তুমি নামটা কও। আমি দাদা তুমি নামটা কও, সে কোন সেটাবে তুমি পাঁচ।
না না বলছি দাদা, সেই দিন চূড়াগুটিতে জয় ভোলের সাথে পাওয়ারে ভার্সেস কম্পিটিশন ছিল দাদা, তোমাদের সঙ্গে কি কোনো ছিল? তোমাদের তো যথেষ্ট ভিডিও ছাড়ছি।
স্যার জয়, তুমি চিলাকুটে কি রাজ্য কম্পিটিশন দেখতে গিয়েছো দাদা?
হ্যাঁ বলো।
জয় বলে সঙ্গে কার কম্পিটিশন লাগাও তো?
প্রিন্সের,
ঠিক আছে, তাহলে তুমি সিঙ্গেল একটা কোন সেটা বের পাঁচটা ভিডিও ছাড়ছো কও?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রিন্সের কম্পিটিশন হলে মিডিলে বালাজি ছিল, তারপর তুমি।
না দাদা শুভঙ্কর দা, দেখো শুভঙ্কর দা, দাও তুমি বেশি বাংলা কথা কওনি।
তোমার সাথে অত বকতে পারবো না, তুমি পঞ্চাশ হাজার টাকা লিখি, তুমি এইটা আমাকে প্রমাণ করাও।
এ দাঁড়াও, এ কথা কইছ, এ দাঁড়াও, তুমি তুমি বেশি বাংলা কথা কওনি, ভোরা কথা কও।
তুমি কবে বলবে বলো? তোমার জায়গা আমার, আমার ডেট, তোমার জায়গা আমার ডেট।
তোমার সব সময় নেই বলে তুমি নাম করতে পারছো নি। তুমি কি আমাকে বাংলা কথা শিখাও?
তুমি কি আমাকে বকা পাইছো নাকি?
তুমি বোকা আমাকে, তুমি তুমি পাবলিককে বোকা বানাও, সেটা তো পুরো কথা বুঝে গেল।
হ্যাঁ, আর পাবলিককে না, কোনো পাবলিক
তুমি তুমি একটা ভিডিও না, তোমার ভিডিও লিঙ্ক করে দাও, ভিডিও লিঙ্ক করে দশটা ভিডিও পাওয়ারের সিঙ্গেল ছাড়ো।
পাওয়ারে ছাড়ছি, পাওয়ারে দশটা সেটা চলে, যে কোনো বলি তো তোমাকে, যে কোনো
কোনটি মানে তোমার চিলাকুটে পাওয়ারে দশটা সেটা চলতো না?
পাওয়ারে তো উড়িষ্যায় কমপক্ষে মোটর তো আট জায়গায় চলছে ম্যাক্সিমাম।
আরে মোটনু কয়টি কয়, মোটনু কয়টি কয়? তোমার তুমি কি একটু কম শোনো, চিলাকুটার কথা কই, চিলা চিলাকুটায় তুমি কোনো একটা সেটাপে বেশি ভিডিও ছাড়েন তো?
হ্যাঁ চিরাগুটে কটা ভিডিও ছাড়ছি? চিরাগুটে পাওয়ারের ডবল সেটআপের ওই দিন বেশি চলছিল, ডবল সেটআপের ভিডিও ছাড়া হয়েছে, তো কি হয়েছে এটা?
ডবল সেটাপে শুধু পাওয়ার ছিল, আর অন্য কোনো সেটাপে ডবল ছিল নি?
অন্য অন্য ডবল ছিল, আরো রাজা সাউন্ড ছিল।
তাহলে দাদা আমি বলি কি শোনো, তোমার ডান হাত কাটলে যেমন লাগবে, বাম হাত কাটলেও তেমন লাগবে তো?
তুমি বেশি কত বাংলা আমি বুঝাইতে না, পড়াশোনা আমার যথেষ্ট আছে, তোমাকে বাংলা বুঝাইতে হবে। তুমি প্রমাণ করাও পীযূষ দা কবে আমাকে পঞ্চাশ হাজার আছে।
পড়াশোনা তুমি পড়াশোনা রয়ে তো তুমি মূর্খের মতো কথা করো।
তুমি মূর্খ মতো কথা বলো তো, তোমার যে আইডিয়া নেই।
এ দাদা তুমি আমার এ হ্যালো দাদা, নটা ভিডিও কি করে হয় দাদা?
একটা দাদা ওইখানে তো এতগুলা সেট আপ, আর তোমার দেখবো মাঝখানে জয়েন্ট ভিডিও আছে।
না দাদা, চিলাকুটা মেলা কথা কইনি আমি, টোটাল উড়িষ্যা কথা কইনি, শুধু চিলাকুটা মেলা কথা কইনি।
হ্যাঁ চিরাগুটিটার কথাই তো কইটি,
হ্যাঁ দাদা, তাহলে দাদা তুমি পাওয়ার মিউজিকের দালালি করছো নি?
তুমি কি কম বুঝো?
দাদা আমি কম বুঝিনি দাদা, তুমি আমাকে কম বোঝার চেষ্টা করছো
তোমার অতগুলা সেট আপ আছে দাদা, পার্সোনাল যদি ব্যাগ লোকের একটা গটে করে করবো, তোমার তো গটে ভিডিও করা আছে, তুমি তো অস্বীকার করবো নি যে আমার কেন করেনি।
দাদা। দাদা দাদা আমি বলছি দাদা তুমি এত বোকা, তুমি দাদা তুমি কি আমাকে এত বোকা ভাবো?
তুমি তো তোমার কথা মতো তুমি তো হারিয়ে যাচ্ছ। তুমি তো আমাকে বলো যে আমার শুনো সিঙ্গেল ভিডিও করনি, তোমার সিঙ্গেল ভিডিও আছে নাকি তুমি দেখালো চুরাগুটির ভিডিও?
ও তুমি কি এত বোকা ভাবো?
হ্যাঁ দাদা, দাদা ভিক ভিক হ্যাঁ
টোটালটা করছে মানে বহু কষ্টে বহু কষ্টে একটা সেট আপ করছি, সেই সেট আপটাকে অফ ডাউন মার্কেট শূন্য করা ওটা তুমি।
আচ্ছা আচ্ছা শূন্য আমি করাইনি, আর আমি কখনো অবধি কোনো কইও নি, আমি গরিব ঘরের ছেলে দাদা।
আর একটা একটা শিক্ষা করতে হবে, শুভঙ্কর বয়স, ইউঙ্কর বয়স, চণ্ডীপুরের ইউটিউবার, সে যদি পাওয়ার মিউজিকের না যদি ভিডিও করে তার ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যাবে।
আমি দাদা আমি হ্যাঁ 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 এটা করে কে?
তার জন্য সে পাওয়ার মিউজিকের বড় দালাল শুভঙ্কর।
টাইটানিকের মিঠু, মিঠু দা।
একটা টাইটানকে মিঠু করেনি, মিঠুর সঙ্গে দশটা মাইক মালিক করে, আর সেইটা হাউসের মধ্যে প্রমাণ হবে।
হ্যাঁ হ্যাঁ দশটা নয়, এটা এটা টাইটানিকের মিঠু দা করে করে শুভঙ্কর বয় হচ্ছে ফোন ভিডিও করে, এটা টাইটানিকের মিঠু দা করে, আর দশটা মাইকওয়ালা কয়নি।
একটা একটা বয়স আর মিউজিকের দালাল, সেটা সমস্ত ভিডিও তার কন্টেন্ট ভিডিও খুললে বোঝা যাবে তার তার চ্যানেলে সাতশো বেশি পাওয়ারের ভিডিও আছে, আর অন্য সেটা মিলে দশটা ভিডিও আছে।
তুমি এটা টাইটানিক মিউজিকের মিঠু দা করে কেন? পাওয়ার মিউজিকের হাজারটা সেট আছে। তুমি দাদা অত তোমার সাথে আমার বকে লাভ নেই, তুমি আমাকে প্রমাণ করে দাও, আমি সে নেবো
যা তোমার এ তোমার মতন দালালের সঙ্গে আমারও বকে লাভ নেই।
বাস। আর তুমি হচ্ছে বড় মালিক, আমি দাদা দালাল বড়।
এ আমার বড় মালিক না, তুমি ইউটিউবার, তুমি দালাল ইউটিউবার, তুমি অন্য ইউটিউবারের সঙ্গে যুক্ত দেবনি।
না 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 দাদা, না না দাদা, না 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 না
সে অভিজিৎ দার মতন ইউটিউবার আছে, বা প্রদীপ দার মতো ইউটিউবার আছে, রামের মতো ইউটিউবার আছে, চিন্টু কুমারের মতো ইউটিউবার আছে, বা ওয়াই এফ রাউন্ড তানকে পা দিয়া জ খাও, যদি শিখতে পারবো কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা। বালি বালি ঘাইয়ের কথা মনে আছে দাদা?
দালালিটা যদি বন্ধ হয় হবে।
বালি ঘাইয়ের কথা মনে আছে দাদা? বালি ঘাইয়ের কথা মনে আছে দাদা?
যাও পাহাড়ে বড় দালাল, পাহাড়ের এ পাহাড় মিউজিকের বড় দালাল শুভঙ্কর বয় ইউটিউব চ্যানেল।
বালি ঘাইয়ের কথা মনে আছে দাদা? বালি ঘাইয়ের কথা মনে আছে? তুমি যাদের নামে বলছো,
আরে কে আমি সৎ সহজ আছে বলার।
ও দাদা বালি ঘাইয়ের কথা মনে আছে? তুমি যাদের নামে বলছো তাদের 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 নামে কি বলেছিলে মনে আছে সেটা? না মনে করিয়ে দেবো?
তো বালিখাইয়ের কথা বলতে নেই, বালিখাই ভিডিও এখনো খুলবা, সেটি পাওয়ার দো হারা হারতে না, কিন্তু শুভঙ্করের চ্যানেলে পাওয়ারের কমেন্ট শুধু।
কেন দাদা তুমি তো এই যেই সব তুমি তুমি তো যেই সব চ্যানেল মানে চ্যানেলদের কথা বললো, তুমি তো সেই সব কথা।
আমি আমি স্বীকার করি শুভঙ্কর আমার অ্যাড দিচ্ছে না, অ্যাড দিচ্ছে, চাপা আমার অ্যাড দিচ্ছে, আমিও তেমন কমেডিকে দিয়ে করছি, চাপা তোলা যত ভিডিও
আচ্ছা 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 হোক, ভিডিও করি, আচ্ছা হোক করি, গরিব ঘরের ছেলে তো করতে হবে, একটু কষ্ট করতে হবে, ভগবান আছে, ওটা হোক।
আমি স্বীকার
আর তুমি তাহলে
সেটা লোক মরিছে মতন দুদিন মানুষকে তোমাকে মতন সেটা তোমার মতো ইউটিউবার আজকে ক্ষতি করতো, আমাকে ক্ষতি হচ্ছে আর ক্ষতি।
কিন্তু আমাকে লোক মরিছে বলে আমাকে দুর্বলতার সুযোগ পেয়ে ক্ষতি করতো।
আচ্ছা মানে আচ্ছা মানে ও ক্ষতিটাও কি আমি করে দিছি?
ক্ষতিটা তুমি করো নি, তুমি আমাকে সোশ্যাল মিডিয়ায় আমাকে পাবলিককে ভুল বোঝাও না।
ও মানে যেটা সে ভবানী চকে যে প্রথম বাজে সেই টেস্টিংটাও পাবলিককে ভুল বুঝিয়ে দিছি তো?
পাবলিককে
দাদা সিংদা মোড়ে, দাদা সিংদা মোড়, সিংদা মোড়ে মা কালী যন্ত্রপাতি এখন রানিং করে।
যেখানে যেখানে যায় সেখানে শুভঙ্করের শুভঙ্করের চ্যানেলে মানে নাইনটি পার্সেন্ট পাওয়ার মিউজিকের ভিডিও থাকে, এক পার্সেন্ট অন্য সেটার ভিডিও থাকে।
আচ্ছা আচ্ছা দাদা তুমি এটা হাউসের প্রমাণ করে কইলো, আর গায়ে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, তুমি প্রমাণ করো, আর তোমার সাথে আর কোনো কথা নেই, তুমি আমাকে প্রমাণ করো।
এ আমি প্রমাণ কারো করাইতে হবে না, প্রমাণ কারো করাইতে হবে নি।
না কেন, তুমি তো পিছিয়ে যাও।
তোমার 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 ভিডিওতে তোমার বোঝা যায়, তোমার ভিডিওতে
তোমার তো ভিডিও, তুমি তো হাজার, তুমি ভিডিও কেন, তুমি ভিডিও কেন, তুমি ফিল্ম লেলো, তুমি ভিডিও কেন, তুমি ফিল্ম ক্যাসেট দেখাও, তুমি প্রমাণ করাও দাদা।
তোমার ভিডিওতে বোঝা যায়, তোমার ভিডিও কই দিছ। আমি কই দি আচ্ছা এ আমি একটা কথা।